আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। গর্ভধারণের পর থেকে একজন নারী নানাবিধ সমস্যার সম্মুখীন হন। এর মধ্যে অন্যতম গ্যাসের সমস্যা। এ সমস্যা যেমন কষ্টদায়ক তেমনি পরিস্থিতি সাপেক্ষে অস্বস্তিকর হতে পারে। সাধারণত একজন ব্যক্তি সারাদিনে দশ থেকে চোদ্দ বার গ্যাস ছাড়ে বা ঢেকুর তুলে, কিন্তু গর্ভবতীর এর থেকেও বেশি হয়। তাই আজ জানাবো গর্ভবতীর গ্যাসের সমস্যা কেন হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে। গ্যাসের সমস্যা কেন হয়? সাধারণত মুখ দিয়ে আমাদের দেহে অনেক বাতাস প্রবেশ করে। এর অধিকাংশ বাতাসই ঢেকুরের মাধ্যমে বের হয়ে যায়, কিন্তু কিছু অংশে পেটে বৃহদান্তে থেকে যায়। যখন বৃহদান্তের ব্যাকটেরিয়া আমাদের পাকস্থলী ও ক্ষুদ্রান্তের খাদ্য পূর্ণরূপে ভাঙতে পারে না, তখনই অবশিষ্ট গ্যাস পায়ুপথে বেরিয়ে যায়। এভাবে গ্যাসের সৃষ্টি হয়। গর্ভাবস্থায় গ্যাসের সমস্যা বাড়ে কেন? গর্ভধারণের পর থেকে নারীর শরীরে প্রজেস্টেরন হরমোনের উৎপাদন বেড়ে যায়, আর এই হরমোন শরীরের পেশিগুলোকে ঢিল করে দেয়। এই ঢিল প্রক্রিয়া পাকস্থলীর পেশিতেও প্রভাব ফেলে, যার ফলে খাদ্য ভাঙতে বা হজম হতে দেরি হয়। এতে করে বৃহদান্তে অনেক বাতাস এসে জমা হয়, আর এগুলো পরবর্তীতে গ্যাস হয়ে পায়ু পথে নির্গত হয়। গর্ভকালীন গ্যাসের সমস্যায় করণীয়: একেবারে অনেক পরিমাণে খাবার না খেয়ে বারবারে অল্প পরিমাণে খান, এতে করে খাবার হজম ভালো মতো হবে। খাবার যদি ভালো মতো চিবিয়ে না খাওয়া হয় তাতেও গ্যাস হতে পারে। মূলত খাবার যত চিবানো হবে ততই হজম প্রক্রিয়া দ্রুত হবে। খাওয়ার সময় ধীরে ধীরে খাবেন, তাড়াহুড়া করবেন না, পূর্ণ মনোযোগ সহকারে খাবেন। খাওয়ার সময় অন্য কাজ, টিভি দেখা বা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত হবেন না। খাওয়া চলাকালীন সময় বেশি পানি পান করবেন না। খাওয়ার কিছুক্ষণ পর পানি পান করা সবচেয়ে ভালো অভ্যাস, এতে করে হজমের সমস্যা হবে না। গর্ভকালীন সময়ে কোমল পানীয় একেবারে বাদ দিবেন। এগুলোতে কার্বনেট থাকে, যা গ্যাসের সমস্যা বাড়িয়ে তোলে। গর্ভবতীর পোশাক আশাক হবে ঢিলে ঢালা, কেননা এর সাথেও হজম ও গ্যাসের সমস্যার সম্পর্ক রয়েছে। সময় পেলে দৈনিক বিশ মিনিট হাঁটাহাঁটি করুন। নিয়মিত হাঁটাহাঁটি মানুষের খাদ্য হজমে সহায়তা করে, এটা হয়তো জেনে থাকবেন। কিছু খাবার আছে যা গ্যাসের সমস্যা বাড়িয়ে তুলতে পারে, যেমন বুট, ছোলা, দুগ্ধজাত খাবার, মটরশুঁটি, কাঁচা পেঁয়াজ, রসুন, বাঁধাকপি ইত্যাদি।
মনে রাখবেন, গর্ভবতীর গ্যাসের সমস্যা গর্ভের বাচ্চাতে কোনো প্রভাব ফেলে না, তাই নিশ্চিন্ত থাকতে পারেন। তবে যে খাবারগুলোর কারণে গ্যাস হয় সেগুলো একেবারে খাওয়া বাদ দেওয়া যাবে না, কেননা এগুলো পুষ্টি সমৃদ্ধ। তাছাড়া গ্যাসের সমস্যা অনেক বেশি হলে ডাক্তারি সাহায্য নিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।